যত আমরা জানবি যে কতটুকু জানবে।
Ready, ready. জি, জি।
মৌসুমী আপু, একটু আগেই দেখলাম মাঠে আপনাদের দুর্দান্ত পারফরমেন্স। সো মাঠের অভিজ্ঞতাটা একটু শেয়ার করুন আমাদের সঙ্গে।
মাঠের অভিজ্ঞতা খুবই, খুবই, খুবই এক্সাইটিং অ্যান্ড ইন্টারেস্টিং। আমি আজকেই প্রথম খেলেছি, প্র্যাকটিস ম্যাচে থাকতে পারিনি। আমি আজকেই প্রথম এসেছি, আজকেই একটু প্র্যাকটিস করে তারপর মাঠে নেমেছি। আমাদের টিমের মেয়েরা সবাই দুর্দান্ত, এভরিওয়ান, এবং ওরা খুব ভালো প্র্যাকটিস করেছে এবং আমাদের টিম কোঅর্ডিনেশন খুবই ভালো। এবং আমরা যে আমাদের মেয়েদের খেলাটা মাত্র শেষ হলো, আপনারা নিশ্চয়ই খেলা দেখেছেন। সো পারফরমেন্স আমরা আমাদের আমরা চেষ্টা করেছি খুবই ফোকাস থেকে পারফর্ম করার। এখন আমাদের ছেলেদের খেলা চলছে, ইনশাল্লাহ আমরা ভালো করব।
আহ, মৌসুমী আপু, আমরা তো অনেকের ফুটবল পছন্দ, অনেকের ক্রিকেট পছন্দ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার আসলে পছন্দের জায়গাটা যদি আমাদের বলেন স্পোর্টস নিয়ে।
স্পোর্টস আমি মানে ক্রিকেটটা আমার বেশি পছন্দ, এবং ক্রিকেটটা আমি একটু খেলতে পারি দেখে আমার বেশি পছন্দ। ফুটবল অনেক কঠিন খেলা আমার মনে হয়। ফুটবল যারা খেলে, মানে ক্রিকেট যারা খেলে সেটা একদম সহজ খেলা আমি এটা বলছি না, মানে ক্রিকেট আমার ছোটবেলা থেকে বেশি পছন্দ ছিল, এই জন্য মানে ক্রিকেট নিয়ে আগ্রহ বেশি আমার।
আচ্ছা আপু, যেহেতু আপনি প্র্যাকটিস সেশনে আসতে পারেননি, আজকে প্রথমে এসে একদম মাঠে নেমে গেছেন। আহ, আপনাদের যখন বোলিং ছিল তখন আপনারা দুর্দান্ত করেছেন, ব্যাটিং এ আসলে কিভাবে প্ল্যানিং করছেন? যেহেতু আপনি ক্রিকেটটা পছন্দ করেন।
ব্যাটিংয়ের ব্যাটিংয়ের প্ল্যানিং এখন বলা যাবে না, কারণ কারণ এটা মাঠেই দেখবেন যে স্ট্র্যাটেজিগুলো তৈরি হয়েছে এটা মাঠেই হয়েছে। আগেরবার খেলার সময় একটু এক্সপেরিয়েন্স কিছু আছে, সেটা যখন মাঠে আমরা ব্যাটিং করব তখন সবাই দেখলে বুঝতে পারবে।
আচ্ছা আপু, আমরা তো সবসময় একটার চেয়ে আরেকটাকে ছাপিয়ে যেতে চাই। গতবারও আমরা খেলা দেখেছি, এবার আসলে আপনার কোনো প্ল্যান আছে কিনা যে এই টুর্নামেন্টে আপনি এতগুলো ছক্কা মারবেন বা এভাবে আউট করবেন, এই ধরনের কোনো কিছু?
অফকোর্স টুর্নামেন্ট আমার তো আউট করার খুব ইচ্ছা, মানে আমি মানে বোলিংটাতে বেশি, আমার জায়গা থেকে আমি বোলিংয়ে বেশি কনসেন্ট্রেট করেছি ব্যাটিংয়ের চেয়ে। আমাদের খুব ভালো ভালো ব্যাটসম্যান আছে আমাদের টিমে, মেয়ে ব্যাটসম্যান। সো আমি মানে খুব ভালো বোলারও আছে, সো আমি বেশি বোলিংয়েই কনসেন্ট্রেট করেছি।
মানে থাকে না যে আমার আহ, প্রতিপক্ষ ওদের টার্গেট যে আমি একে একে আউট করতে চাই অবশ্যই, এই ধরনের কোনো কিছু?
না আমি মানে আমি যদি পারি তো আউট তো সবাইকেই করতে চাই।
আচ্ছা, আ-
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কো that's my dream.
আচ্ছা আপু, আরেকটা বিষয় হচ্ছে যে এই যে লাইট ক্যামেরার মানুষগুলো তারা খেলার মাঠে, যেটা আসলে আহ, সবসময় হয়ে ওঠে না, তো এটা আপনারা কিভাবে এনজয় করছেন?
একটু নামো, হালকা একটু নিচে নামো।
আমরা তো খুবই এনজয় করছি, আমরা সবাই অলমোস্ট এখানে। ইউজুয়ালি তো আমাদের কারোর সাথে কারোর দেখা হয় না, তো এখানে সবাই, যদিও আমরা আলাদা আলাদা টিমেই খেলছি, তারপরও সবাই এসে সবাইকে আমরা কুশলাদি বিনিময় করছে, গল্প হচ্ছে, দেখা হচ্ছে অনেকদিন পরে, সবাইকে দেখে সবাই দৌড়ে যাচ্ছে একজন একজনের কাছে। So it's fun, it's interesting. এমন না যে আমরা আলাদা আলাদা টিমে খেলছি দেখে আমরা একজন আরেকজনের মানে বিপরীত পক্ষ, আমাদের পক্ষ একটাই। খেলবো যখন মাঠে তখন পক্ষ হয়তো আলাদা, এবং আনন্দ দুঃখ যেটাই হোক না কেন, হার জিত, সবাই সব আনন্দ দুঃখ আমরা একসাথে ভাগ করে নিতে পারবো ইনশাল্লাহ।
কোচ ছাড়া কি অন্য কারো কাছ থেকে পরামর্শ পেয়েছেন ক্রিকেট নিয়ে, যেহেতু আপনি প্র্যাকটিস করেননি?
হ্যাঁ, of course, my brother is here. ও হচ্ছে ধানমন্ডি ক্লাবে খেলে। আজকে সকালবেলা ফোন দিলাম যে তুই আয়, আমার হেল্প লাগবে।
সামনে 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 সামনে।
পরে ও চলে আসছে, ও আসছে, ও সকাল থেকে আমাকে হেল্প করছে।
কি কি শিখলেন ভাইয়ের কাছ থেকে, কেমন লাগলো?
সংগ্রাম আমাকে শেখালো যে বোলিং শেখালো, কিছু ছোট ছোট ট্রিক্স শেখালো। সে ট্রিক্স এখন বলা যাবে না ক্যামেরার সামনে, তো দেখা যাক কি হয়।
আ মৌসুমী আপু, আ এটা যখন দর্শকের কাছে যাবে তখন কিন্তু আপনাদের খেলা দর্শক দেখে ফেলবে। আপনি চাইলে বলতে পারেন।
ওই যে দর্শকের কাছে যখন যাবে, ওই তো বলটা কিভাবে ধরতে হয়, কিভাবে ধরলে আসলে তুই বল না, আমি তো নাম মনে রাখতে পারবো না, তুই বল একটু বলে দে। এপাশে আয়, এপাশে আয়, এসে বলে দে, নামটা বলে দে
চলে চলে আসেন, চলে
চলে
তুই, তুই আয়, আয় এসে
আসেন।
আসেন, চলে আসেন, চলে আসেন।
নামটা বলে দে ভাই, নামটা বল, কি শিখাইছিস আমাকে?
এটা আমি সংগ্রাম, আপু আমার কাজিন, আপুকে শিখেছি মানে আপনার হচ্ছে এয়ার সুইং হয়, মানে যদি সিম দিয়ে ধরি তাহলে হচ্ছে আপনার বল হচ্ছে সুইং হয়, ওয়াইড হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
একটু একটু
ক্রস সিমে ধরতে বলছি যেন ওয়াইডটা কম হয়।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা
সি সি
নিজের
সংগ্রাম ভাই, আপনি আ যেটা হচ্ছে যে এখানে কাইন্ড অফ আপনি মৌসুমী আপুর কোচ।
হ্যাঁ, he is my coach.
হ্যাঁ, তো সে আসলে কেমন প্লেয়ার হিসেবে কেমন?
ভাই এত ডিরেকশন দিলে হবে না।
মানে আমি ওই যে আপুদের ছয়জনরেই আমি যখন প্র্যাকটিস করছিলাম আমি ওইখানেই ছিলাম, তো আমি মানে আমি আপুরে এসেই বলছি যে এখানে আপনাকে দেখে একটু মনে হচ্ছে প্লেয়ার। আর আমি যেহেতু আমি হচ্ছে অরিজিনাল কাজিন যেটাকে বলে, তো ছোটোবেলা থেকেই ছোটোবেলা থেকেই দেখছি যে আপু এমনি যে কোনো খেলাধুলা অনেক ভালো খেলে।
হ্যাঁ, first cousin.
এই যে কোচিং করেছেন, আপুকে কোচিং শিখিয়েছেন, তার বিনিময়ে কি পেয়েছেন বা কি দিয়েছে?
Oh my God, আপনারা তো খুব আপনারা তো খুবই খারাপ গ্যাঞ্জাম লাগাই দিচ্ছেন ভাই বোনের মধ্যে।
ভাই বোনের ভিতর বিনিময় কি হবে?
Thank you so much, আপনাদের সবার কাছে দোয়া চাই, ভালোবাসা চাই, সবাই আমাকে ভালোবাসেন, দোয়া করেন, এটা আমি জানি, যেন আমরা জিততে পারি, আমাদের টিম যেন জিতে। Okay, R good coach, I have good coach.
Best of luck আপু। Thank you, thank you, thank you. নিচে রেখে ভাই।